সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব যেগুলো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই অবশ্যই অঙ্কগুলো আপনারা খাতায় তুলে রাখবেন এবং কিছুদিন পর পর প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো চলেন আমরা হচ্ছে সেই অঙ্কগুলোতে চলে যাই। তো দেখেন, এই যে পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস সহায়ক পদে এক এগারো দুই হাজার পঁচিশে এসেছে। তো এই ধাঁচের অঙ্ক আপনারা করবেন কিভাবে? একটি পঞ্চভুজের সমষ্টি কত বলেছে। তো পঞ্চভুজ আমরা একটা তৈরি করব, ঠিক আছে? তো ধরেন এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা হলো, এটা একটা চারটা এবং এখানে একটা দিলাম পাঁচটা। এই যে পঞ্চভুজ আমি তৈরি করলাম, এই পঞ্চভুজের সমষ্টি কিসে জানতে চাচ্ছে? চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ নাকি দশ সমকোণ? তো আমরা জানি এক সমকোণ মানে কিন্তু নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে ছয় সমকোণ মানে কি? ছয় দ্বারা গুণ ছয় নং চুয়ান্ন, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আর চার সমকোণ মানে কি? চার নং ছত্রিশ, তার মানে তিনশো ষাট ডিগ্রি। আট সমকোণ মানে কি? আট নং বাহাত্তর, তার মানে সাতশো বিশ ডিগ্রি। দশ সমকোণ মানে কি? নব্বই গুণন দশ, তার মানে নয়শো ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের কোণগুলোর সমষ্টি কত সেটা জানতে চাচ্ছে। অর্থাৎ এই যে একটা পঞ্চভুজ তৈরি করলাম, এই পঞ্চভুজ দ্বারা আমরা এবার দেখব যে কয়টা ত্রিভুজ তৈরি করা যাচ্ছে। তো আমরা এভাবে দাগ দিলাম, এখানে একটা ত্রিভুজ, আবার এভাবে দাগ দিলাম, এখানে আর একটা ত্রিভুজ, এবং এখানে অটোমেটিক আর একটা তৈরি হয়েছে। তাহলে মোট ত্রিভুজ কয়টা হলো? একটা, দুইটা, তিনটা। তো আমরা জানি একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে তিনটা ত্রিভুজ মানে গুণন তিন, তিন আঠারো চুয়ান্ন, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি তৈরি হচ্ছে। তো আমরা একটু আগেই ক্যালকুলেশন করেছি যে পাঁচশো চল্লিশ ডিগ্রি মানে তো ছয় সমকোণ, তাই এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এই অঙ্কটা দেখেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে দেখেন তো, বলা হচ্ছে বাহাত্তর সংখ্যাটিতে মোট কতটি ভাজক আছে। তো ভাজক আছে মানে হলো যে বাহাত্তর সংখ্যাটাকে কি কি দ্বারা ভাগ করা যায় এই বিষয়টা। তাহলে আমি লিখলাম সেভেন্টি টু বা বাহাত্তর। বলেন তো বাহাত্তরকে কি কি দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা যায় আর বাহাত্তর দ্বারা যায়, এ দুটো তো আছেই। এছাড়াও আরও কি কি দ্বারা যায় দেখেন, দুই দ্বারা যায় ছত্রিশ দুগুণ বাহাত্তর, তিন দ্বারা যায় তিন চব্বিশে বাহাত্তর, চার দ্বারা যায় চার আঠারো বাহাত্তর, পাঁচ দ্বারা যায় না শুধু, এখানে ছয় দ্বারা যায় ছয় বারো বাহাত্তর, আট দ্বারা যায় আট নং বাহাত্তর, তার মানে নয় দ্বারাও যায়। এবার আসেন বারো দ্বারা যায় ছয় বারো বাহাত্তর, আঠারো দ্বারা যায় চার আঠারো বাহাত্তর, চব্বিশ দ্বারা যায় তিন চব্বিশে বাহাত্তর, ছত্রিশ দ্বারা যায় ছত্রিশ দুগুণ বাহাত্তর, আবার বাহাত্তর দ্বারা তো যাই, তাই না? ওই বাহাত্তর তো এখানে লিখাই আছে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। এই জন্য বাহাত্তরের মোট ভাজক সংখ্যা কয়টা আছে? বারোটা। কিন্তু এই যে প্রসেসটা, এটা তো ম্যানুয়াল প্রসেস, তাই না? এটার এমন কোনো প্রসেস আছে যে এখানে যাই থাকুক না কেন আমরা করতে পারবো। যেমন এখানে যদি আমি বলি এক হাজার চব্বিশ সংখ্যাটিতে মোট কতটি ভাজক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ম্যানুয়াল প্রসেসে তৈরি করা সম্ভব নয়। এই জন্য আমরা বাহাত্তরের ক্ষেত্রে একটা পদ্ধতি অ্যাপ্লাই করব। পদ্ধতিটা একটু মনোযোগ দিয়ে দেখেন, লসাগু সিস্টেম। তাহলে দুই ছত্রিশ দুগুণ বাহাত্তর, দুই আঠারো দুগুণ ছত্রিশ, দুই নয় দুগুণ আঠারো, তিন তিন তিরিখা নয়। তাহলে কত কত আসলো বলেন তো দেখি। এখানে আসলো দুই হলো তিনটা, তার মানে two to the power cube into তিন হলো দুইটা, তার মানে তিনের উপর স্কোয়ার। এইবার প্রসেসটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। এই যে উপরে তিন আছে, এই তিনের সাথে এক যোগ করব, এই যে উপরে দুই আছে, এই দুইয়ের সাথে এক যোগ করব। তাহলে তিন আর এক কত হবে চার, আর দুই আর এক কত হবে তিন, এই দুটো গুণ করে দিব। তাহলে তিন আর একে চার গুণন দুই আর একে তিন, তাহলে তিন আর চার গুণ করলে কত হয় বারো। এই জন্য বারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই পদ্ধতিটা বুঝতে পেরেছেন। যদি আপনি হচ্ছে খাতায় তুলে রাখেন এবং আরও কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করেন, যেমন ধরেন দুইশো ছাপ্পান্নর কয়টা ভাজক আছে, এক হাজার চব্বিশের কয়টা ভাজক আছে, এরপরে আমি বললাম ধরেন কত, আমি বললাম বারো এর কতটি ভাজক আছে। জাস্ট এই সংখ্যাগুলো আপনি যদি খাতায় তুলে রাখেন এবং প্র্যাকটিস করেন, এই ধাঁচের অঙ্ক আসলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি পরীক্ষার হলে খুব দ্রুত দাগাতে পারবেন। ওকে, এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই মানে অফিস সহায়ক পদের আর একটা অঙ্ক আমরা করব। দুটি সংখ্যার সমষ্টি সত্তর এবং অন্তর দশ হলে বড় সংখ্যাটি কত? তো এই ধাঁচের অঙ্ক আমরা ডিটেলস মেথডে যেমন করতে পারি, সেরকম শর্টকাট মেথডেও বা সুপার শর্টকাট মেথডেও আমরা অঙ্কগুলো সলিউশন করতে পারি। তো ডিটেলস মেথড দেখেন, যেহেতু বলা হচ্ছে বড় সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যেহেতু দুটি সংখ্যা, তাহলে ধরি আমরা বলবো যে একটি সংখ্যা হচ্ছে এক্স এবং অপর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। তাহলে ধরলাম যে এক্স হচ্ছে বড় সংখ্যা আর ওয়াই হচ্ছে এখানকার ছোট সংখ্যা। শুরুতে আমি ধরে নিতে পারি এইভাবে। তো এবার আসেন প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা বিল্ড আপ করব। তাহলে শর্ত মতে কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি সত্তর, তার মানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত সেভেন্টি। আবার অন্তর দশ, অন্তর মানে বিয়োগফল, তাহলে এটা প্রথম শর্ত মতে। এরপরে আসেন দ্বিতীয় শর্ত মতে X minus Y equal to কত দশ, তাহলে এটা এক নং সমীকরণ আর এটা হচ্ছে দুই নং সমীকরণ আমরা বলতে পারি। তাহলে এক আর দুই এই দুটো সমীকরণ যদি আমি যোগ করি, X plus Y equal to seventy, X minus Y equal to ten, তাহলে কত হয় ওয়াই ওয়াই ক্রস, তাহলে টু এক্স ইকুয়াল টু সত্তর আর দশে আশি, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে আশিকে দুই দ্বারা ভাগ, তার মানে চল্লিশ। তো এক্স তো বড় সংখ্যা ধরেছিলাম, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, আমাদের চল্লিশ হচ্ছে এই অঙ্কটার সঠিক উত্তর। এবার আসেন আমরা সুপার শর্টকাট মেথডে অঙ্কটা করতে চেয়েছিলাম, সেটা এবারে আমরা করব। তো আমি এখানে একটু টান দিয়ে নিচ্ছি, এই সাইডে আমি শর্টকাট মেথডে অঙ্কটা আপনাদেরকে করে দিব। তো দেখেন আমি এই অংশগুলো একটু মুছে দিই। হ্যাঁ, তাহলে কি বলা হচ্ছিল অঙ্কটাতে? তিন নম্বর অঙ্কে দুটি সংখ্যার সমষ্টি সত্তর এবং অন্তর দশ হলে বড় সংখ্যাটি কত? মনে রাখবেন দুটি সংখ্যার সমষ্টি এবং অন্তর যদি দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা বের করার প্রসেস হচ্ছে এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে সত্তর আর দশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সত্তর আর দশ আশি, আশিকে দুই দ্বারা ভাগ করলে চল্লিশ। দেখেন মুহূর্তের মধ্যেই, মানে উইথিন টেন সেকেন্ডসেই আপনি অঙ্কটা কিন্তু সলিউশন করে ফেলতে পারবেন। ওকে, আর যদি বলতো ছোট সংখ্যাটি কত, তাহলে শর্টকাট মেথডে কিভাবে করতেন? সত্তর থেকে দশ মাইনাস করে দুই দ্বারা ভাগ করলে ছোটটা পাওয়া যেত। তাহলে সত্তর মাইনাস দশ ভাগ দুই, তাহলে কত হতো? সত্তর থেকে দশ গেলে ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ করলে তিরিশ। তাহলে দেখেন মুহূর্তের মধ্যে আপনি বড়টা এবং ছোটটা শর্টকাট মেথডে বের করে ফেলতে পারতেছেন, কিন্তু ডিটেইলস মেথডে কিন্তু এই পুরো প্রসেসটা আপনাকে পরীক্ষার হলে করতে হচ্ছে। তো রিটেন পরীক্ষা হলে ঠিক আছে, কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষা হলে তো আপনার জন্য এই এই ধাঁচের অঙ্ক করা মানে করার জন্য শর্টকাট মেথডটাই হচ্ছে বেস্ট ওয়ে, তাই না? এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা কি ধরে নেই বলেন তো দেখি। আমরা ধরে নেই যে ধরি দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? এক্স টাকা। তাহলে আমরা এভাবে ধরে নিব যে ধরি দ্রব্যটার ক্রয় মূল্য, মানে ধরি ক্রয় মূল্য কত টাকা ইকুয়াল হচ্ছে এক্স টাকা। এক্স টাকা দিয়ে ধরেন জিনিসটা আমি কিনেছিলাম। ওকে, এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তো বলা হচ্ছে কি, একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করলে যতটুকু ক্ষতি হয়, তাহলে যেহেতু ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে চারশো টাকা হচ্ছে এই এক্স টাকার তুলনায় কম, তার মানে যেহেতু ক্ষতি হয়েছে তাই না, তাহলে এক্স মাইনাস ফোর হান্ড্রেড, তার মানে এইটুকু কিন্তু কি হয়, ক্ষতি হয়। এবার বলা হচ্ছে চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়, তার মানে ঘটনা হলো এই এই টাকাটা এক্স টাকার চেয়ে বেশি, তাহলে চারশো আশি টাকায় বিক্রি করলে লাভ হচ্ছে কিন্তু এতটুকু, এটার তিন গুণ লাভ হয়, তার মানে এইটা এইটার সাথে আমরা তিন গুণ দিয়ে দিব, ইকুয়াল হয়ে গেল। মানে কন্ডিশন আমাদের বিল্ড আপ করা, তাই না, যেটা আমাদের অ্যাকর্ডিং টু the question বলেছে বা প্রশ্ন মতো বলেছে। তাহলে তিন দ্বারা এক্সকে গুণ করলে তিন এক্স, তিন দ্বারা চারকে গুণ করলে তিন, তিন চারে কত, বারোশো হবে তাই না। তাহলে এখানে আমরা দিব তিন চারে বারোশো ইকুয়াল এইদিকে চারশো আশি মাইনাস হচ্ছে এক্স, তাহলে বা থ্রি এক্স এইদিকে থাকলো, এই এক্স এইদিকে আসলে প্লাস এক্স হয়ে যাচ্ছে, চারশো আশি এইদিকে আছে, এই বারোশো এইদিকে আসলে প্লাস বারোশো হয়ে যাচ্ছে, তাহলে তিন আর একে কত, চার এক্স ইকুয়াল টু বারো আর চারে ষোলোশো আশি, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে উপরে ষোলোশো আশি তার নিচে চার, তাহলে চার চারে ষোলো, চার দুগুণ আট আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে চারশো বিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে দেখেন তো, এই যে গ নম্বর অপশনে রয়েছে। এবারে আমি যদি একটু মুখে মুখে অঙ্কটা করার চেষ্টা করি, যে ধরেন ক্রয় মূল্য চারশো বিশ টাকা, একটা দ্রব্য চারশো টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে ক্ষতি হয়েছে কয় টাকা, বিশ টাকা ক্ষতি হয়েছে। এবার বলা হচ্ছে যদি চারশো আশি টাকায় বিক্রি করা হয় তাই না? তাহলে চারশো আশি টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য থেকে এটা কত বেশি? ষাট টাকা বেশি। তাহলে বলেন তো তার তিন গুণ লাভ হচ্ছে কিনা? তিন বিশে ষাট, তার মানে নিঃসন্দেহে বলা যায় যে চারশো বিশ টাকা হচ্ছে আমাদের সঠিক উত্তর ক্রয় মূল্য দ্রব্যটার, এবং এটা অপশন টেস্ট করেও আমরা কিন্তু পরীক্ষার হলে বের করে ফেলতে পারি। তাহলে এই অঙ্কটার সঠিক উত্তর চারশো বিশ টাকা। এবারে এটা দেখেন, এই অঙ্কগুলো আমি বারবার করে দিই, তার কারণ হচ্ছে দেখেন প্রচুর পরিমাণে রিপিট হচ্ছে। দেখেন পঁচিশ দশ দুই হাজার পঁচিশে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে এসেছে। সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোতেও কিন্তু আসতে পারে। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো আমরা শর্টকাট মেথডে যদি অঙ্কটা করি তাহলে কিভাবে করা যায় বলেন তো? করা যায় এইভাবে, যেহেতু বলেছে তিন গুণ, তাহলে তিন গুণ যেহেতু বলেছে তার মানে তিনের উপর আমি স্কোয়ার করে দেবো, তাহলে তিন তিরিখা কত? নয়, তাহলে নয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এখানে যদি বলে চার গুণ, তাহলে চারের উপর আমি স্কোয়ার করে দেবো, তাহলে সঠিক উত্তর কত হবে? ষোলো। এখানে যদি বলে পাঁচ গুণ, তাহলে পাঁচের উপর আমি স্কোয়ার করে দেবো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যদি বলে দ্বিগুণ, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করে দেবো, চার হবে সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই ধাঁচের অঙ্ক শর্টকাট বা সুপার শর্টকাট মেথডে আমরা সলিউশন করব। তো এভাবেই করতে হবে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য। এটা দেখেন, এটা আমি অনেকবার আপনাদের করে দিয়েছি। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে পঁচিশ দশ দুই হাজার পঁচিশে এসেছে। মানে মানে এই অঙ্কটা আমি নিজেই হয়তো দশ থেকে পনেরো বার আপনাদেরকে করে দিয়েছি, হয়তো তারও বেশি হবে। চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তো যেহেতু বলা হচ্ছে বৃদ্ধি পেলে, তার মানে কত টাকায় কত টাকা বেড়েছে, আমরা বলতে পারি একশো টাকায় বেড়েছে পঁচিশ টাকা, তাহলে মাঝখানে গুণ চিহ্ন দিব। আর যেহেতু বৃদ্ধি, তাহলে নিচে দেব একশো যোগ পঁচিশ, মানে বৃদ্ধি বললে প্লাস আর হ্রাস বললে এখানে কিন্তু মাইনাস হতো, আর উপরে যা আছে তাই থাকতো। তো এইটাই হলো এই অঙ্ক করার শর্টকাট মেথড। তাহলে একশো আর পঁচিশ গুণ অবস্থায় আছে, তাহলে যা আছে আমরা তাই দিয়ে দিলাম, আর নিচে একশো আর পঁচিশ যোগ করলে একশো পঁচিশ হচ্ছে। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয় বলেন তো? পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ বিশে কত? একশো, তার মানে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে অ্যান্সারটা? এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবারে এটা দেখেন four x square minus twelve x এর সাথে কত যোগ করলে যোগফল কি হবে? পূর্ণবর্গ হবে। তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস কত? টুয়েলভ এক্স দিয়ে দিলাম, তাহলে ইকুয়াল ফোর এক্স, তার মানে টু এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ বলতে টু এক্স, আচ্ছা বলেন তো ইন্টু বি বলতে কত বসালে এই বারো এক্স মিলে যাবে? তাহলে দুই দুগুণ চার, তার মানে তিন বসালে, তাহলে আমরা বলতে পারি বি এর মান তিন, তাহলে তিনের উপর আমরা স্কোয়ার করে দিলাম। তাহলে বলেন দেখি কি হচ্ছে, টু এক্স মাইনাস থ্রি তার উপর হোল স্কোয়ার, অর্থাৎ এটা কিন্তু পূর্ণবর্গ হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা জানি কোনো সংখ্যা পূর্ণবর্গ হয়, যেমন ধরেন ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন? কেননা চারের উপর স্কোয়ার হয়। পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা পাঁচের উপর স্কোয়ার হয়, অর্থাৎ চার আছে দুইটা, চার ইন্টু চার, পাঁচ আছে দুইটা, পাঁচ ইন্টু পাঁচ, এই জন্য এরা পূর্ণবর্গ। আর কোনো রাশি পূর্ণবর্গ হয় কিভাবে? A plus B whole square এই আদলে, আবার A minus B whole square এই আদলে, কেননা এ A square plus two A B plus B square এটা, আর এটা হলো A square minus two A B plus B square. তাহলে আমরা বলতে পারি যে এটা পূর্ণবর্গ হয়েছে এইভাবে। তো এখন আসেন, প্রশ্ন ছিল যে এর সাথে কত যোগ করলে এটা পূর্ণবর্গ হচ্ছে। তাহলে আমরা দেখতেছি টু এক্স তার উপর whole square four x square, minus আছে মাইনাস, দুই দুগুণ চার, তিন চারে বারো, তার মানে এটা আর এটা এখানে রয়েছে, কিন্তু এই অংশটা হচ্ছে আমাদের কিন্তু এই অঙ্কটাতে ছিল না। তো যেহেতু ছিল না সেক্ষেত্রে তিনের উপর স্কোয়ার মানে কত? নয়, অর্থাৎ এই পুরো জিনিসটার সাথে নয় যদি আমরা যোগ করতে পারি তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের সঠিক উত্তর কত? Plus nine. ওকে, এবারে এটা দেখেন, এটাও হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদের অঙ্ক। আমি কিন্তু রিসেন্ট টাইমের অঙ্কগুলো যেগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলোই আপনাদেরকে করাচ্ছি, মনে রাখবেন। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? আপনারা একেবারেই সুপার শর্টকাট মেথডে এই অঙ্ক অ্যাপ্লাই করে দিতে পারেন। কিভাবে? মনে রাখবেন, যখন অনুপাত আর গসাগু দেওয়া থাকবে এবং লসাগু বের করতে বলবে, তাহলে আপনারা করবেন কি, লসাগু ইকুয়াল অঙ্কে যে সমস্ত সংখ্যা আছে সব গুণ করে দেবেন, একটা পাঁচ, একটা সাত আর একটা চার গুণ করে দেন। পাঁচ গুণন সাত গুণন চার কত হয়? চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, সাত আর কুড়ি, সাত দুগুণ চোদ্দ, তার মানে একশো চল্লিশ। তাহলে আমাদের সঠিক উত্তর কত? একশো চল্লিশ। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবারে অনুপাত সংক্রান্ত এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু রিপিট অঙ্ক, প্রচুর আসে বিভিন্ন পরীক্ষায়, জাস্ট একটু সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। তাহলে দেওয়া আছে কি কি আমাদের এখানে দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল টু তিন অনুপাত পাঁচ, আর দেওয়া আছে কি এ অনুপাত সি ইকুয়াল টু কত? পাঁচ অনুপাত সাত, এটা দেওয়া আছে। মান বের করতে বলেছে বি অনুপাত সি এর। তো যেহেতু এই কোণাটা মিল নেই, অর্থাৎ চলকের মিল নেই, সেক্ষেত্রে আমরা করতে পারি কি, আমরা একটু মিল করার জন্য চেষ্টা করতে পারি। আমি আবারও মুছে দিলাম, মুছে এবার মিল করার চেষ্টা করব। তাহলে এ আর বি যদি আমি একটু ঘুরাই দেই, অর্থাৎ বি অনুপাত এ যদি দেই, তাহলে পাঁচ এদিকে যায়, তিন এদিকে আসে, অর্থাৎ পাঁচ অনুপাত তিন করতে পারি। আবার এ অনুপাত সি যা আছে তাই রাখলাম, এ অনুপাত সি ইকুয়াল টু পাঁচ অনুপাত সাত। দেখেন এবার এই কোণাটা আমি মিল করেছি। এবারে বের করতে হবে কি বি অনুপাত সি, এটা কিন্তু আমাদের মাথায় আছে যে এটা আমাদের বের করতে হবে। তাহলে যেহেতু কোণা মিল আছে, বি আছে আমি বি লিখলাম, দুইটা এর মধ্যে আমি একটা এ লিখলাম, সি আছে আমি সি লিখলাম, ইকুয়াল। এবার দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিব, কোণা মিল থাকলে এই দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দেওয়া যায়। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরো, আর সাত আর তিন গুণ করলে তিন সাতে একুশ। তাহলে বি এর মান কত? পঁচিশ, এর মান কত? পনেরো, সি এর মান কত? একুশ। তাহলে কি চাচ্ছে? বি অনুপাত সি। তাহলে বি হচ্ছে পঁচিশ, তাহলে বির জায়গায় পঁচিশ বসালাম, অনুপাত সি হচ্ছে কত? সি হচ্ছে একুশ, তাহলে সি এর জায়গায় একুশ বসালাম। তাহলে পঁচিশ অনুপাত একুশ কোথায় আছে? এই যে দেখেন গ নম্বরে আছে, তাই গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এ ও বি কোণ পরস্পর সম্পূরক কোণ, কোণ এ ইকুয়াল টু একশো পনেরো ডিগ্রি হলে বি ইকুয়াল টু কত? তো মনে রাখবেন সম্পূরক কোণ মানে যখন দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তখন একটাকে আরেকটা সম্পূরক কোণ বলে। যেহেতু এ ও বি পরস্পর সম্পূরক, অর্থাৎ কোণ এ প্লাস কোণ বি এই দুটোর মান অবশ্যই অবশ্যই একসাথে একশো আশি ডিগ্রি, এটা আমরা অঙ্ক থেকে বলতে পারি।
দেওয়া আছে কোণ এ ইকুয়াল টু একশো পনেরো, তাহলে কোণ এর মান একশো পনেরো ডিগ্রি দেওয়া আছে, তাহলে কোণ বি এর মান কত হবে? তাহলে কোণ বি ইকুয়াল টু এদিকে একশো আশি ডিগ্রি আছেই, তাই না? তাহলে সুতরাং কোণ বি এর মান কত হবে? একশো আশি থেকে একশো পনেরো ডিগ্রি কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে পাঁচ আছে দশ মিলাতে পাঁচ, হাতে এক, এক আর একে দুই, দুই আছে আট মিলাতে কত? ছয়, তাহলে একে একে মিলে গেল শূন্য, তাহলে সিক্সটি ফাইভ ডিগ্রি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন পঁয়ষট্টি ডিগ্রি অ্যান্সারটা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, হ্যাঁ, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আপনারা কোন ধরনের চাকরির পরীক্ষার অঙ্ক আমার কাছে করে চান এবং সাজেশন চান, অবশ্যই সেটা যদি কমেন্ট সেকশনে লিখে জানান, আমি বারবার রিপিট হওয়া প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, আবার যে পরীক্ষার সাজেশন চাচ্ছেন সেটার প্রশ্নগুলো বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে, এছাড়া BCS এর প্রশ্ন, পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে আপনাদের মানে বেশ কিছু প্রশ্ন সিলেকশন করে দিই। আশা করি যে সেখান থেকে বেশ কিছু কমন পড়বে, কেননা হচ্ছে আমি অনেকদিন ধরে যেহেতু অঙ্ক শেখাচ্ছি, এই বিষয়ে একটা আমার ধারণা তৈরি হয়ে গিয়েছে যে কোন পরীক্ষায় কোন ধাঁচের অঙ্কগুলো বেশি আসতে দেখা যায়। আর নতুন একটা ব্যাচ নিচ্ছি আমি, যারা জয়েন করতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো খুব দ্রুতই আমাদের ক্লাস শুরু হবে। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আপনারা পিডিএফ শিট পাবেন, তেত্রিশটা পিডিএফ শিট, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব মিলিয়ে। আর জুম অ্যাপে লাইভ ক্লাস হবে। ক্লাস শেষে অবশ্যই আপনারা মানে লাইভ ক্লাস শেষে অবশ্যই আপনারা রেকর্ড পাবেন প্রত্যেকটা ক্লাসের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।